আসসালামু আলাইকুম। বাংলাদেশ সিভিল সার্ভিস বা BCS সহ সরকারি অন্যান্য যে চাকরিগুলোর জন্য আপনারা যারা চাকরি প্রার্থী হিসাবে নিজেদেরকে প্রস্তুত করছেন তাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি মোহাম্মদ শাহজাহান আলী মিলন স্যার। মোরাললেস আপনারা অনেকেই হয়তো আমাকে চেনেন বা জানেন। মূলত BCS ক্যাডার অফিসার হিসেবে যারা চাকরি পেতে চান তাদেরকে আমি প্রস্তুত করি বা তাদেরকে আমি পড়াই BCS viva অংশে, লিখিত অংশে এবং প্রিলিমিনারি অংশে। ভাইবাতে দুশো নম্বর, আমি দুশো নম্বর পড়াই। এরপরে প্রিলিমিনারি অংশে সত্তর নম্বর পড়াই, Bangladesh affairs, international affairs, ethics এবং জিওগ্রাফি। এবং লিখিত অংশে আমি বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এই অংশটুকু পড়াই। এছাড়াও বাংলাদেশের যে অন্যান্য চাকরিগুলো রয়েছে, বিশেষ করে বিভিন্ন মিনিস্ট্রির আন্ডারে বিভিন্ন ডিপার্টমেন্ট, ডাইরেক্টরেট, বিভিন্ন নন ক্যাডারের চাকরিগুলো, প্রাইমারি, এনটিআরসিএ, এই চাকরিগুলোর জন্য যারা নিজেদেরকে প্রস্তুত করছেন তাদেরকে আমি পড়াই এবং একই সাথে আমার যে অভিজ্ঞ শিক্ষক প্যানেল আছেন তারা তাদেরকে পড়ান। আমার যে প্রতিষ্ঠান সেটা হচ্ছে Milon's B C S Care. Milon's B C S Care এটি আমার অনলাইন প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে মূলত চাকরি প্রার্থীদেরকে প্রস্তুত করা হয়। বর্তমানে ফর্টি ফিফথ BCS অর্থাৎ পঁয়তাল্লিশতম BCS এর ভাইবা ব্যাচে ভর্তি চলছে তিনটি নতুন ব্যাচে। সেটি হচ্ছে পঁয়তাল্লিশ নম্বর ব্যাচ, ছেচল্লিশ নম্বর ব্যাচ এবং সাতচল্লিশ নম্বর ব্যাচ, তিনটা ব্যাচে ভর্তি চলছে। এবং ফর্টি নাইনথ BCS অর্থাৎ উনপঞ্চাশতম BCS এর অ্যাডভান্স প্রিলিমিনারি জিকে অংশে ভর্তি চলছে। একই সাথে ফর্টি সেভেন BCS, যেটি আগামী আগস্ট মাসের প্রথম সপ্তাহে হওয়ার কথা, ফর্টি সেভেন BCS এর লাস্ট যেটি শর্ট সাজেশন ব্যাচে ভর্তি চলছে। এছাড়াও টেন্থ গ্রেড থেকে টোয়েন্টি গ্রেডের যে চাকরিগুলো আছে, সরকারি যে চাকরিগুলো রয়েছে, যেমন বিভিন্ন মন্ত্রণালয়, যেমন খাদ্য মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়ের আওতাভুক্ত যেমন খাদ্য অধিদপ্তর রয়েছে, অর্থ মন্ত্রণালয় জীবন বীমা কর্পোরেশন রয়েছে, এছাড়া বিভিন্ন মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয় রয়েছে, এছাড়া পাবলিক সার্ভিস কমিশনের বিভিন্ন পোস্ট রয়েছে, নন ক্যাডারের বিভিন্ন পোস্ট রয়েছে, তারপরে প্রাইমারি আছে, এনটিআরসিএ, এই সমস্ত চাকরির জন্য একটা বেসিক কোর্স, সেটি এমসিকিউ, রিটেন এবং ভাইবা একটা বেসিক কম্বাইন কোর্সে ভর্তি চলছে। অর্থাৎ এই পরীক্ষাগুলো প্রাইমারি দুইভাবে পরীক্ষা হয়, একটা হচ্ছে পঁচাত্তর নম্বরের এমসিকিউ আর পঁচিশ নম্বরের ভাইবা। এনটিআরসিএ একশো নম্বরের প্রিলিমিনারি এমসিকিউ, একশো নম্বরের সাবজেক্ট ভিত্তিক লিখিত আর বিশ নম্বরের ভাইবা। এছাড়া বাকি যে চাকরিগুলো আছে প্রতিটা চাকরির ক্ষেত্রে এমসিকিউ পরীক্ষা হয়, রাইটিং পদ্ধতিতে লিখিত পরীক্ষা হয় এবং মৌখিক পরীক্ষা হয়। তো আমি টোয়েন্টি নাইন BCS থেকে BCS এর ভাইবা স্টুডেন্টদেরকে পড়াচ্ছি। অসংখ্য স্টুডেন্ট ক্যাডার অফিসার হিসেবে কর্মরত রয়েছেন আমার কাছে যারা ভাইবা পড়েছেন সরকারি বিভিন্ন মন্ত্রণালয়ে, বিভিন্ন দপ্তরে।
অনলাইনে আমি পড়াচ্ছি মূলত চল্লিশতম BCS থেকে। চল্লিশতম BCS থেকে তেতাল্লিশতম BCS পর্যন্ত আমার কাছে BCS এর ভাইবা পড়ে around two hundred student cadre officer হয়েছেন, one hundred plus student non cadre চাকরি পেয়েছেন। বর্তমানে আমার চুয়াল্লিশতম BCS এ ছয়শো প্লাস স্টুডেন্ট ক্লাস করতেছে। আপনারা অনেকে জানেন যে ফর্টি ফিফথ BCS বা পঁয়তাল্লিশতম BCS এর লিখিত পরীক্ষা হয়েছে। সে পরীক্ষার রেজাল্ট হয়তো পাবলিশ করবে পিএসসি ফর্টি ফোর্থ BCS এর চূড়ান্ত রেজাল্টের পরে, অর্থাৎ ভাইবার চূড়ান্ত রেজাল্টের পরে। এবং আপনারা যারা ভাইবা প্রার্থী BCS এ, তারা অবগত আছেন বর্তমানে BCS এর ভাইবার প্রশ্নের প্যাটার্নে একটা চেঞ্জ এসেছে। আগে যেখানে ইনফরমেটিভ টাইপের প্রশ্নকে গুরুত্ব দেওয়া হতো, এখন কিন্তু অ্যানালাইটিক্যাল বা ক্রিটিক্যাল টাইপের প্রশ্নকে গুরুত্ব দেওয়া হচ্ছে। এবং লিখিত পরীক্ষার রেজাল্ট দেওয়ার সাথে সাথে ভাইবার জন্য কিন্তু সম্ভাব্য একটা তারিখ ঘোষণা করা হয়। তো আমার কাছে মনে হচ্ছে যে সেটি হলো ফর্টি ফিফথ BCS এর ভাইবা কার্যক্রম আগস্ট থেকে শুরু হতে পারে। তাই যদি হয় সেক্ষেত্রে যারা ফর্টি ফিফথ BCS এ যায় ভাইবা প্রার্থী, তাদের সময় কিন্তু খুবই কম। আর ভাইবার প্রস্তুতি কিন্তু একদিনের প্রস্তুতি না, এটা আপনাকে দীর্ঘমেয়াদী প্রস্তুতি নিতে হয়। এটা শুধু তথ্যের প্রস্তুতি না বা গাইড বা মুখস্থ করলে ভাইবা ভালো হয় তা কিন্তু না। বাংলাদেশ পাবলিক পাবলিক সার্ভিস কমিশনের একাধিক বিজ্ঞ সদস্য এবং সরকারি সাবেক সিনিয়র সচিব, এ পর্যায়ে অফিসারদের সাথে আমি বিভিন্ন প্রতিষ্ঠানে মক ভাইবা বোর্ডে থাকি, কাজ করি। আর আমি নিজেও পরপর চারবার BCS viva board face করেছি। চব্বিশতম BCS থেকে আমি BCS এর প্রস্তুতি নিয়েছি, পঁচিশতম BCS থেকে আমি প্রথম BCS পরীক্ষা অংশগ্রহণ করি। একই সাথে আপনারা যারা ফর্টি সেভেন BCS এর প্রিলিমিনারি ক্যান্ডিডেট, তাদের জন্য একটা শর্ট সাজেশন ব্যাচ, অর্থাৎ একেবারেই মাত্র বিশটা ক্লাস, চারটা সাবজেক্টে ইন্টারন্যাশনাল বাংলাদেশ, ইথিক্স এবং জিওগ্রাফি। মূলত এক মাস প্লাস এই কোর্সটি থাকবে। অল্প সময়ের মধ্যে শর্ট সাজেশন ব্যাচটি তে যারা যুক্ত হতে চান তারা আমার সাথে যুক্ত হতে পারেন। একই সাথে ফর্টি নাইন BCS থেকে যারা BCS এর প্রস্তুতি নেবেন বা ফর্টি নাইন BCS পরীক্ষা দিবেন, তাদেরকেও আমি জিকে অংশটুকু পড়াচ্ছি। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন তাহলে ফর্টি এইট BCS থেকে already have been inform, forty eight B C S যেটা আটচল্লিশতম BCS, সেটি বিশেষ BCS হওয়ার সম্ভাবনা বেশি, সেটি BCS হেলথ ক্যাডার এবং BCS জেনারেল এডুকেশন ক্যাডার। তো সেটি সার্কুলার হলে পর নতুন একটা ব্যাচ আমি স্টার্ট করব। তো এ হচ্ছে টোটাল আমার BCS এর তিনটা অংশে, একটা হচ্ছে ফর্টি ফিফথ BCS এর ভাইবা, ফর্টি নাইন BCS এর অ্যাডভান্স জিকে কোর্স এবং ফর্টি সেভেন BCS এর শর্ট সাজেশন ব্যাচ। একই সাথে প্রাইমারি, এনটিআরসিএ এবং বিভিন্ন যে নন ক্যাডার চাকরিগুলো রয়েছে পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে, বিভিন্ন অধিদপ্তর এবং মন্ত্রণালয়ের যে পোস্টগুলো রয়েছে সে পোস্টগুলোর একটা কম্বাইন্ড ব্যাচ। আমি আবারও বলছি, এটি কম্বাইন্ড ব্যাচ, সারা বাংলাদেশের সর্বপ্রথম আমি এই কোর্সটি লঞ্চ করলাম। এমসিকিউ আপনি গাইড বই পড়ে মুখস্থ করতে পারেন, তথ্য মুখস্থ করতে পারেন, লিখিত মোটামুটি পড়তে পারেন, কিন্তু ভাইবা সহ একটা কমপ্লিট একটা কমপ্লিট একটা কম্বাইন্ড কোর্স, অলমোস্ট ফোর মান্থসের একটা কোর্স।
চার মাসের একটা course, around fifty classes you will be provided, those will be got admitted. আপনারা প্রায় চল্লিশ পঞ্চাশটার মতো ক্লাস আপনাদেরকে প্রোভাইড করা হবে এই কোর্সে এবং এটি চার মাস মেয়াদি একটি কোর্স। এরপর আসি আমার যে এই যে BCS এবং অন্য যে কোর্সগুলো, সে কোর্সগুলোর আসলে বৈশিষ্ট্যটা কি সেটা আমি আপনাদেরকে প্রথমে বলি। প্রথমত আমার BCS এর যে ক্লাসগুলো, সে ক্লাসগুলো কিন্তু আমার পেইড জুমে হবে, জুম অ্যাপে হবে এবং ক্লাসগুলো প্রাইভেট গ্রুপে রেকর্ড থাকবে। আর টেন্থ গ্রেড থেকে টোয়েন্টি গ্রেডের যে ক্লাসগুলো, এই ক্লাসগুলো ফেসবুক লাইভে হবে এবং এগুলো প্রাইভেট গ্রুপে রেকর্ড থাকবে। এরপরে বিগত পরীক্ষার যে প্রশ্নগুলো, প্রাইমারি বলেন, এনটিআরসি বলেন, বিভিন্ন মন্ত্রণালয় বলেন, নন ক্যাডার পরীক্ষাগুলো বলেন, সে পরীক্ষাগুলো যে যে সাবজেক্টগুলোতে হয়েছে সে সাবজেক্টগুলোতে কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো এসেছে সেটা রিসার্চ করে, গবেষণা করে, বিশ্লেষণ করে সাজেশন আকারে আমার সংশ্লিষ্ট যারা শিক্ষক সাবজেক্ট ভিত্তিক তারা পড়াবেন। একই সাথে আমিও কিন্তু বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল অংশটুকু পড়াবো, প্লাস ভাইবা অংশটুকু আমি নিজে পড়াবো। একই সাথে আপনাদেরকে বিষয়ভিত্তিক অভিজ্ঞ শিক্ষক আপনাদেরকে পড়াবেন টেন থেকে টোয়েন্টি গ্রেডের যে চাকরির যে কোর্সটি। আর BCS এর ক্ষেত্রে যেটি ভাইবা আমি নিজে পড়াবো দুশো নম্বর। প্রতি বছর আমার কাছে অসংখ্য স্টুডেন্ট ক্যাডার অফিসার হচ্ছেন, অনেক ক্যাডার অফিসার আমার কাছে ভাইবা ক্লাস করেন, তারা ক্যাডার চেঞ্জ করবার জন্য। তো ভাইবা যেহেতু আমি নিজে পড়াবো, কাজে এটি দুশো নম্বর আমি পড়াবো, plus international affairs, Bangladesh affairs, ethics, values এবং গুড গভর্নেন্স এবং একই সাথে জিওগ্রাফি, এনভায়রনমেন্ট এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট, এই যে সাবজেক্টটি প্রিলিমিনারি অংশে, এই অংশটুকু আমি নিজে পড়াবো। আর লিখিত পরীক্ষায় যেটি আসে সেটি হচ্ছে বাংলাদেশ ইন্টারন্যাশনাল, বাংলা ইংরেজি রচনা, এই তিনশো নব্বই নম্বর, প্রিলিমিনারিতে সত্তর নম্বর আর ভাইভাতে দুশো নম্বর। টোটাল BCS পরীক্ষার টোটাল সিলেবাস সেটি হচ্ছে তেরোশো নম্বর। আউট অফ তেরোশো নম্বর আমি ছয়শো ষাট নম্বর এককভাবে পড়াই। আর অন্যান্য যে সরকারি চাকরিগুলোর কোর্স আছে সেটি প্রাইমারি, এনটিআরসি, তারপরে হচ্ছে মন্ত্রণালয় অধিদপ্তরের যে পোস্টগুলো, সে পোস্টগুলোর আমার সাবজেক্ট ভিত্তিক শিক্ষক থাকবেন, বাংলা শিক্ষক থাকবেন, ইংরেজি শিক্ষক থাকবেন, ম্যাথের শিক্ষক থাকবেন, তারপরে বিজ্ঞানী শিক্ষক থাকবেন, আইসিটি শিক্ষক থাকবেন। বাংলাদেশ এবং আন্তর্জাতিক এই অংশটুকু আমি নিজে পড়াবো, প্লাস ভাইবাটা আমি নিজে পড়াবো। আর বিগত পরীক্ষার প্রশ্নগুলোকে রিসার্চ করে, আমি আবার বলছি কথাটি, আপনি যে কোনো বই পুস্তক থেকে গাইড বই মুখস্থ করে চাকরির প্রস্তুতি নিতে পারেন, কিন্তু চাকরির প্রার্থী আর চাকরি পাওয়ার প্রার্থী দুটো কিন্তু একরকম না। আপনাকে বিগত BCS এর পরীক্ষার প্রশ্নগুলো নিয়ে রিসার্চ করতে হবে। বিশেষ করে যদি আমি ভাইবার কথা বলি, আমার ভাইবাতে ক্যাডার ভিত্তিক সাজেশন থাকবে, অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের জন্য কোন কোন টপিক, ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারের জন্য কোন কোন টপিক, পুলিশ ক্যাডারের জন্য কোন কোন টপিক, কাস্টমস অ্যান্ড এক্সাইজ ক্যাডারের জন্য কোন কোন টপিক, ট্যাক্সেশন ক্যাডারের জন্য কোন কোন টপিক, অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ক্যাডারের জন্য কোন কোন টপিক, ক্যাডার ভিত্তিক আলাদা সাজেশন থাকবে, আলাদা প্রশ্ন থাকবে। তারপর অন্যান্য যে টপিকগুলো আছে বাংলাদেশ ইন্টারন্যাশনাল রিসেন্ট কনস্টিটিউ কনস্ট্যান্ট ঘটনাগুলো কনস্টিটিউশন থেকে, তারপরে সংবিধান থেকে যেটি আমি বললাম, তারপরে মানচিত্র থেকে, কোন কোন টপিকগুলো সাম্প্রতিক BCS এর পরীক্ষার প্রশ্নগুলো করা হচ্ছে সেই আঙ্গিকে আমি একটা সাজেশন তৈরি করেছি এবং প্রচুর প্রশ্ন আমার কাছে আছে, বিগত পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে। আমি আপনাদেরকে যে ভিডিওটি দিচ্ছি সেখানে অসংখ্য লিঙ্ক আছে, সেই লিঙ্কগুলো আপনারা দেখলে ক্লিক করলে আপনারা আমার BCS এর ভাইবা কার্যক্রম, প্রিলি কার্যক্রম এবং অন্যান্য অন্যান্য চাকরির প্রস্তুতি সংক্রান্ত তথ্যগুলো আপনারা জানতে পারবেন। তো যারা আমার এই অনলাইন কোর্সগুলো করতে চান, BCS viva পঁয়তাল্লিশতম এবং উনপঞ্চাশতম এবং সাতচল্লিশতম লিখিত কোর্সটি এই মুহূর্তে আমি শুরু করছি না, কারণ ফর্টি সেভেন BCS এর যেটি প্রিলিমিনারি টেস্ট অগাস্টে হবে, এটি অগাস্ট হওয়ার পরে আমি লিখিত কোর্স শুরু করব। আর বর্তমানে যে সরকারি যে চাকরিগুলো রয়েছে, যেমন খাদ্য অধিদপ্তর, তারপর জীবন বীমা কর্পোরেশন, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা যেটা এনএসআই, সব অন্যান্য যে চাকরিগুলো রয়েছে অলমোস্ট প্রতি সপ্তাহে পরীক্ষা হচ্ছে, সার্কুলার হচ্ছে, প্রিলি লিখিত ভাইবার একটা কম্বাইন্ড কোর্স আমি শুরু করেছি। এই চাকরি প্রস্তুতি সংক্রান্ত কোনো তথ্য ডিটেল জানবার জন্য Milon's BCS Care, এটা আমার ইউটিউব চ্যানেল, এই চ্যানেলে প্রচুর চাকরি প্রস্তুতি সম্পর্কিত অনেক ভিডিও রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারবেন। Zero one seven one two two eight two nine eight zero, এটা আমার পার্সোনাল ফোন নম্বর, প্লাস এটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর, এখানে আপনারা কমিউনিকেট করতে পারবেন। তো বর্তমানে সরকারি একটি চাকরি পাওয়াটা অত্যন্ত দুষ্কর এবং এটি একটি সোনার হরিণ, কারণ সরকারি চাকরির যে জব সিকিউরিটি বলেন, সোশ্যাল স্ট্যাটাস বলেন, এই সবগুলো কিন্তু সরকারি চাকরি অন্য চাকরির তুলনায় সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন চাকরি। তো এই চাকরিগুলো পাওয়ার জন্য আপনারা জানেন যে এখন সরকারি চাকরিতে কিন্তু কোটা সিস্টেম নেই। এখন কোটা সিস্টেম নেই, অলমোস্ট নাইনটি থ্রি পার্সেন্ট এখানে মেরিট আর সেভেন পার্সেন্ট কোটা। তো এখানে আপনার প্রাইমারি বলেন, এনটিআরসি বলেন বা অন্যান্য চাকরিগুলো বলেন, সেটি পাওয়ার ক্ষেত্রে অত্যন্ত চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে। ডিফিকাল্ট হবে সেটা আমি বলবো না, আপনাকে যথার্থ প্রস্তুতি নিতে হবে এবং তাদের শরণাপন্ন হতে হবে যারা এই চাকরির প্রস্তুতি রিলেটেড যাদের দীর্ঘদিনের গবেষণা রয়েছে, অভিজ্ঞতা রয়েছে, তাদের সাথে আপনাদেরকে সম্পৃক্ত হতে হবে। তো আমি মিলন স্যার, আমি Milon's BCS কেয়ারের এই প্রতিষ্ঠানটি আমার অনলাইন প্রতিষ্ঠান এটি। এখানে BCS সহ অন্যান্য যে চাকরিগুলো রয়েছে, BCS প্রিলিমিনারি লিখিত ভাইবা, অন্যান্য চাকরির প্রিলি লিখিত ভাইবার একটা কম্বাইন্ড কোর্স আমার এই প্রতিষ্ঠানে পড়ানো হয়। তো কাজেই আপনারা যারা আমার এই কোর্সগুলো করতে চান, BCS সহ অন্যান্য কোর্সগুলো, তারা আমার সাথে কমিউনিকেট করবেন। আমার WhatsApp number plus phone number plus আমার ইউটিউব চ্যানেলে আপনার প্রচুর ভিডিওগুলো দেখতে পারবেন। এ হচ্ছে আপনাদের জন্য আমার বিশেষ বার্তা। তো সবার জন্য শুভকামনা থাকবে। আবারও বলছি, আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি সেখানে চাকরির প্রস্তুতি কীভাবে আপনি নেবেন, আমার কাছে কারা ভাইবা পড়ে, আমার ভাইবার সফলতা কেমন, কোন BCS এ কারা কারা BCS ক্যাডার হয়েছেন, কাদের সাথে আমি কাজ করি, প্লাস আপনি প্রিলি প্রস্তুতি, লিখিত প্রস্তুতি, প্রাইমারি প্রস্তুতি, এনটিআরসির প্রস্তুতি এবং অন্যান্য চাকরির প্রস্তুতি কীভাবে নেবেন, এ সংক্রান্ত অনেক অনেক লিঙ্ক আছে, সেই লিঙ্কগুলো আপনারা ক্লিক করলে বুঝতে পারবেন। তো যাই হোক, সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।